ছাব্বিশশো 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 এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো সাতাইশশো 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 পনেরোশো বেচলে একশো আপনাদের মধ্যে বেচলে কি চিংড়ি মাছ কেজি বাইশশো তেইশশো টাকা উঠতেছে। এরকম মাছ কত মাছ এই মাছ টাকার, এই মাছ টাকার, এই মাছ টাকার, এই মাছ টাকার, এই মাছ টাকা তেরোশো টাকা, চোদ্দশো টাকা। ধরো ধরো, এগুলো কত করে দাও? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, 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 বারো, তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো, তেরোশো, তেরোশো। যার বেচা হবে না সরবেন। বারোশো, তেরোশো, চোদ্দশো, খারান চোদ্দশো, আপনার আগে বেটার মাছ চোদ্দশো, পনেরোশো কাটা, পনেরোশো, পনেরোশো দিলাম, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলো বেশি কার? ষোলোশো, ষোলোশো বেশি কার? তেরোশো টাকাটা, হ্যাঁ, ষোলোশো, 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 ষোলোশো টাকা দে। মাছ কম আপনার মাছ আর আছে? এ কত করে কত? দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 তিন হাজার, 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 একত্রিশশো, একত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার সরান ভাইজান। যে ওয়ারলে আছে ওয়ার আইব না মনে করেন, যে ওয়ারলে বই রইছো। এগুলো কত? এগুলো কত? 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 পনেরোশো, ষোলোশো, আঠারোশো, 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 উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশ, বাইশশো, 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 বাইশ, তেইশশো, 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 তেইশ, চব্বিশশো, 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 চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো, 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 চব্বিশশো দুইশো।
বাইশ
আগে দিচ্ছেন? এই যে কি ব্যাংক? দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, ছাব্বিশশো।
পঁচিশ। দুই কেজি তো হইতো না।
কত অবস্থা গা?
না, এত
এটা রেখে দেন।
এই চিংড়ি দাও। দুই হাজার একুশশো বাইশশো তেইশশো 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 চব্বিশশো পঁচিশশো চব্বিশশো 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 এক চব্বিশশো দুই চব্বিশশো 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 পঁচিশ সরেন।
তেরোশো চোদ্দশো টাকা ছোট। আব্দুল্লাহপুরে এই দাম চাইলে মারবো কাস্টমার বুঝে মাছ
এই চিংড়ি কে নিছো?
ভাই আর সারাই দে মাছ।
এই চিংড়ি টাকা দে, চিংড়ি টাকা দে।
এটা দেন, এদিকে দাও, দাও।
না পাইলে অনেক কি করবো?
বারোশো বারোশো তেরোশো চোদ্দশো কাটা চোদ্দশো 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 পনেরোশো
আচ্ছা, এটা রজা রজা পাই নিব না।
পঁচিশশো টাকা চিংড়িটা।
চোদ্দশো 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 চোদ্দ চোদ্দশো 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 পনেরোশো কাটা চোদ্দশো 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 চোদ্দশো। এই মাছ দেন, চিংড়ি দেন।
হ্যাঁ,
এগারো এগারো কত? এ কাশেম বাবু শেষ নি। কত ক? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার। এ মাছ টাকা আর আছে? এক হাজার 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 দে।
মোর রেখে নিম দাম এক হাজার।
ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 আর উনিশশো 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 দুই হাজার দুই হাজার একুশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো মুখ একুশশো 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 একুশশো
কিরে এত ডাক দেস কে? আজকে ই করে
তিন হাজার
দে দিছে
দিয়ে দিই, তিন হাজার তিন হাজার দিয়ে দেন।
দিছে দে।
টাকা একটু বেশি
আরে পাঙ্গাসটা কত?
এটা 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 বলে দিলাম। পাঙ্গাসটা নিবেন?
খালি ইসা মাছ পাইছি আর মাছ পাইনি গা।
হ্যাঁ স্যার,
উল্টা উল্টা পাঙ্গাসটা।
এটা এটা ঘষা লাগছে, এটা সমস্যা নাই দাদা।
বসা লাগে।
এটা কি? এটা
এটা জ্বালা জ্বালা জ্বালা।
দাগ ছাড়া আছে?
ওই চিংড়ি কিন্তু আপনার একটা দিয়ে দিচ্ছি চিংড়ি।
দাগ ছাড়া আছে না তাজা মরা না? এটা কি ডাক দিই তো?
এ জালের দাগ, জালের দাগ, জালের দাগ।
কত এটা? কত দাম? দুম বেশি চাইছে,
দেখো দেন।
লাভ অল্প করি।
দিয়ে দেন ছ হাজার পাঁচশো, কিন্তু সাত হাজার দিয়ে দেন।
হ্যাঁ।
সাত হাজার কয় কেজি আছে এটা কতই?
সাত কেজির উপরে
সাত হাজার হলো অনেক যে সামান্য লাভ করে।
ভালো হয়েছে। তারপর আপনার দেখে দেখলাম না, দেখলাম বেশি। এগারো এগারো কত? এক হাজার টাকা দিছো? এটা কত? এক হাজার, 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 এক হাজার। কি দাম কত দিবি না? চারটা চিংড়ি দাম এক হাজার টাকা। হ্যাঁ, সব ডিমের চিংড়ি।
ডিমালা চিংড়ি সব।
শো এক হাজার নিবি? শো এক হাজার নিবি? হ্যাঁ, করেন না। এই কত? ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো,
টাকা দে, টাকা দে। এ যাইতাছি।
উনিশশো, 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 দুই হাজার। টাকা দিচ্ছে না? এক হাজার টাকা নিল। উনিশশো, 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 উনিশশো।
এই সিপাহী সাহেব শুনেন, আমাকে কি সান্ত্বনা দেননি? ওরা ওরা দেখে আমরা মানে ই দেন আর কি। না
কাটা দশ।
আপনি তো এখন দেড় কেজির মাছ, আপনি সোয়া কেজির মাছ, আপনার এক কেজি আটশো টাকা, দেড়
ওই টাকাটা দেন, উনিশশো টাকা, টাকাটা দেন।
কত মাছ আমার তো নিবেন না, ডাইরেক্ট কইলি হয় নিমু না তোমার মাছটা দেখো
এম করেন আপনাকে মাছ তাই একজনের প্রতি আরেকজন নেই।
তাহলে কইলে তো হয় যে তোমার মাছটা দেখো নিমু
কে কে
নিবেন না, সরাসরি কইলে তো
এগুলো কত? এগুলো কত? খেজুর পিছে কত?
আপনি নিতেন, আপনি ছ কেজির মাছ নিতেন, আপনার কই যাবে দেড় কেজির মাছ মাইপে নিবেন, আপনার কই বেশি কই এক কেজির মাছ কয়ে দিছি, আপনার এক কেজি একশো গ্রাম মাছ
তোরা মাছ কিনবি না? এই বড় দাম পাইতেছে না বেটা?
কাস্টমার কাস্টমার সুন্দর দেয়।
বত্রিশ হাজার টাকা মাছ বেচে বত্রিশ পয়সা খায় না।
আপনি করে
দেড় সাতশো টাকা কি করছ?
হ্যালো,
মানে আমি কিনুম কোথায়? উনিশশো টাকা। এগারো কত? এগারো কত?
নিয়ে কাস্টমার দিয়া দেয়।
সাতাশশো না?
দুশো গ্রাম আপনি নিছেন।